হেই গাইস, আসসালামু আলাইকুম। আর এ জিরো জিরো নাইন পেজে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হতে যাচ্ছে ধামাকা একটা ব্লগ। আমাদের পাশে উকিলজোত গ্রাম, তাদের সাথে আমাদের একটা টেস্ট ম্যাচ খেলা আছিল, ফুটবল খেলা। যেহেতু মাঠে অনেক পানি লেগে যায়, এই জন্য ওইখানকার একটা বন্ধু আমাদের প্লেয়ারদেরকে ঘাড়ে করে পার করতেছিল। আর আমাদেরকে কেন ঘাড়ে করে পার করবে না, কারণ আমরা ওদের অতিথি ছিলাম, অতিথিদেরকে তো একটু সম্মান করাই যায়। মাঠের চারপাশে শুধু পানি আর পানি। আর এই মাঠটা ছিল আমাদের মহানন্দা নদীর তীরে। মহানন্দা নদী পানি ছেড়ে দেওয়ার কারণে মাঠটা ডুবে গেছিল, যার কারণে পার হতে অনেক কষ্ট হইতেছিল। আমি একটু খচ্চর টাইপের ছিলাম, যার কারণে লাফ দিয়ে পার হইতে যায়। আমি যখন লাফ দিয়ে পার হই, আমার ফোন হাত পকেটে তখন ফোন ছিল, ভাগ্য ভালো ফোন পড়ে যায় নাই নিচে, ফোন পড়লে আরেকটা সমস্যার মধ্যে পড়ে যাইতাম। তখন চলে আসলাম আমরা মাঠে। মাঠে সবাই ভাই ব্রাদার প্র্যাকটিস করতেছিল। এই যে সবাই আমাদের এলাকার ছেলেপেলে সব প্র্যাকটিস করতেছিল। ম্যাচ অনেক হাড্ডাহাড্ডি হবে, অনেক দিন ধরে বল টল যেহেতু আমরা খেলি না, আজকে হঠাৎ করে ম্যাচ আজকে হঠাৎ করে মাঠে নামছে সবাই, অনেক দিন ধরে খেলি না আমরা। সব গাইজ সবাই সাথেই থাকুন, মজা হবে অনেক। তখন আমরা টস করতেছিলাম, টস করে যেহেতু এই পাশে গলিটা অনেক খালা ছিল, ওই পাশেটা উচ্চা ছিল, তখন আমরা আমাদের টসে তো আমরা জিততে পারি নাই, তখন হেরে গেলাম। আমরা আমাদের মতো চলে আসলাম, ওরা ওদের মতো। তখন ম্যাচ শুরু হয়ে গেল। পুরো ম্যাচটা দেখেন, অনেক মজা হবে। ততক্ষণ বাই বাই, পুরো ম্যাচ শেষে আবারও দেখা হচ্ছে।
বসা রুনি বসা, ওই গলি যাও গলি যাও।
গলি আগুতা দিছে।
ও সে গলি।
হ্যাঁ হ্যাঁ, মাইজার এবারে বাউডারে। আন্ডার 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 আন্ডার
ওই শালা ডিমা পিছানা। হজরত পিছা, হজরত পিছা।
এই
কে পাই
ও গলি।
বলি
চারটা আছে।
একটা গোল দিবা পারবি যে চান্স পাচ্ছে গোল দিবা না।
আমরা খেলাতে গোল গোল দিয়েছে, গোল দিবা।
চার শূন্য।
হাতে মাথা। হ্যাঁ হ্যাঁ, বল আরে। হ্যাঁ দেখে যে।
হ্যাঁ।
আরে ঘুমাচ্ছে তিনজন।
একে বেড়া।
আরে।
হ্যাঁ, গেছে দাও।